মুরইল জমিদার বাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Mamunur Rasid. এই প্রাচীন জমিদার বাড়িটির বয়স প্রায় আড়াইশো বছর। তো জমিদার বাড়িটির একটি কঙ্কাল দাঁড়িয়ে রয়েছে। আর বাড়িটি এখন জিনদের স্বর্গরাজ্য। তাছাড়াও এই ঘরে অনেক পোকামাকড়, সাপ, বিচ্ছুর বসবাস। আপনারা কখনোই সন্ধ্যার পরে এই জায়গাতে ভুলেও আসবেন না। চারিদিকে শুনশান নীরবতা, আলো নেই, একটা ভুতুড়ে পরিবেশ। এই ঘরের মেঝেতে ষাট ডাবর টাকা রয়েছে। আমরা জমিদার বাড়িটি দেখার জন্য তার পিছন দিয়ে সামনের দিকে অগ্রসর হলাম। চারিদিকে শুধু গাছ আর গাছ, জঙ্গল আর জঙ্গল, সবকিছুই যেন একটা ভুতুড়ে পরিবেশ। সাধারণ মানুষ প্রয়োজন ছাড়া কখনো এদিকে ভুলেও আসে না। সামনে যে ঝোপঝাড়টি দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে জমিদার বাড়ি। জমিদার বাড়ির পিছন সাইড, এই যে এই জমিদার বাড়িটি দেখতে পাইলাম। দুইশত পঞ্চাশ বছর আগে সৈয়দ কোরাম আলী নামে এক ব্যবসায়ী এই এলাকায় প্রথমে আসে এবং জমিদার বাড়িটি স্থাপন করেন। সৈয়দ কোরাম আলী নিঃসন্তান ছিলেন, তার কোনো ছেলে মেয়ে ছিল না। বংশ রক্ষা করার জন্য এবং জমিদারিটা টিকিয়ে রাখার জন্য তিনি একটি ছেলে দত্তক নেন। সেই ছেলেটির নাম রাখা হয় সৈয়দ ইমান আলী চৌধুরী। জমিদারের মৃত্যুর পর সৈয়দ ইমান আলী জমিদারি গ্রহণ করেন। দুঃখের বিষয় হলো সৈয়দ ইমান আলী চৌধুরীর কোনো সন্তান ছিল না, সেও ছিল নিঃসন্তান। জমিদার ও বংশ রক্ষার জন্য তিনিও সৈয়দ আলী নামে একজনকে দত্তক নেন। ওই সময় অনেকেই ধারণা করত যে এই জমিদার বাড়িতে কালো জাদুর প্রভাব ও খারাপ জিনের প্রভাব রয়েছে, যার কারণে কোনো সন্তান জন্মগ্রহণ করে না। অনেক মানাছানা করার পর সৈয়দ আলী বক্সের কোল ধরে একটি পুত্র সন্তান আসে। তার নাম রাখা হয় সৈয়দ মেহের আলী চৌধুরী। সৈয়দ আলী বক্স চৌধুরী জমিদার শান্তিতে জমিদারি পরিচালনা করতেছিল, কিন্তু হঠাৎ একদিন তাদের ছেলে মেহের আলী চৌধুরী মারা যান। জমিদার বাড়িতে নেমে আসে শোকের ছায়া। ছেলে হারার বেদনা সইতে না পেরে জমিদার সৈয়দ আলী বক্স নিজেও একদিন মারা যান। এরপর জমিদার পরিচালনার দায়িত্ব পড়ে তার স্ত্রী তরিকুন্নেসা বিবির উপর। তরিকুন্নেসা বিবি তার বংশ রক্ষার জন্য সৈয়দ তুরাব আলী নামে একটি ছেলেকে দত্তক নেয়। সৈয়দ তুরাব আলী চৌধুরী যখন সাবালক হয় তখন সৈয়দ তুরাব আলী চৌধুরী জমিদার গ্রহণ করেন। সৈয়দ তুরাব আলী ছিলেন একজন সঙ্গীত পিপাসু মানুষ। তিনি সব ধরনের বাদ্যযন্ত্র বাজাতে পারদর্শী ছিলেন। তিনি সঙ্গীত চর্চার মধ্যে থাকতে পছন্দ করতেন। তার আমলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো সঙ্গীত চর্চা করতে এবং গাইতে। তিনি প্রজা বান্ধব জমিদার ছিলেন। প্রজাদের সুখে শান্তিতে তিনি সব সময় পাশে ছিলেন। প্রজাদের উন্নতির জন্য কয়েকশো বিঘা জমি তিনি ওয়াকফ স্টেট করে যান। তিনি মৃত্যুবরণ করেন আঠারোশো আটষট্টি সালে। প্রথমে ওয়াকফ স্টেটের মালিক হন সৈয়দ আব্দুল মজিদ চৌধুরী। আব্দুল মজিদ চৌধুরী নাবালক হওয়ার কারণে রঘুনাথ কায়স্থ নামে এক ব্যক্তি ওয়াকফ স্টেট দেখাশোনা করত। পরবর্তীতে আব্দুল মজিদ চৌধুরী সাবালক হইলে তিনি মুতল্লি হন। আব্দুল মজিদ চৌধুরীর পর মুতল্লি হন আব্দুল রউফ চৌধুরী। রউফ চৌধুরী মৃত্যুর পর বর্তমানে ওহাব চৌধুরী মুতল্লি হিসাবে আছে। এই ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ির এক প্রান্তে জমিদারের নাতি সোবহান চৌধুরী ওরফে বাবু চৌধুরী এই বাড়িতে বসবাস করছে। অনেকেই বলে থাকেন জমিদার বাড়িটি ভুতুড়ে একটা বাড়ি, এই বাড়িতে নাকি ষাট ডেস্কি টাকা রয়েছে, সে টাকাগুলো নাকি জিনদের দখলে, সে টাকাগুলো ষাটটা সাপ পাহারা দেয়। অনেকে টাকা তোলার চেষ্টা করলেও ব্যর্থ হয়। এই এলাকার মানুষ এই অভিশপ্ত বাড়িতে কেউ আসে না। এই বাড়ির পাশে দুইশো পঞ্চাশ বছরের একটি পুরাতন গাছ রয়েছে, যে গাছ কেউ চেনে না, জানে না সেই গাছের নাম কি, তার কোনো ফল ও ফুল হয় না। আজিজুল হক কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষকরা এসেও এই গাছের পরিচয় শনাক্ত করতে পারেনি। সবাই এই গাছকে অচিন গাছ নামে ডাকে। এই গাছের অনেক কাহিনী রয়েছে যেগুলো মানুষের মুখে মুখে শোনা যায়। এই গাছ নাকি একবার কাটা হয়েছিল, সে তারা কেটে এ তিন টুকরো করে মাটিতে ফেলে রেখে তারা খাবার খাইতে গিয়েছিল। খাবার খেয়ে এসে দেখে গাছটি আবার সে সাবেক হয়ে দাঁড়িয়ে রয়েছে। সে গাছের কাটা দাগ এখনও রয়েছে। মানুষ এই গাছের ছাল বাকল খেয়ে অনেক উপকার পায়। তারা চিকিৎসার জন্য এই গাছের ছাল বাকল নিয়ে যায়। এই এলাকার সনাতন ধর্মীয় অনেক লোকেরা এই গাছের কাছে এসে অনেক মানসা করে। তাদের নবজাতক শিশুর চুল এই গাছের গোড়ায় এসে কাটা হয়। অনেকে এখানে মানসা করে, সিন্নি দেয়।
এই জমিদার বাড়ির পাশে একটি সানবান্ধা পুকুর ঘাট রয়েছে। এই পুকুরের অনেক কাহিনী রয়েছে। এই পুকুরের পানি শীতকালে গরম হয় এবং গরমকালে পানি ঠান্ডা থাকে, সে ব্যবস্থা রয়েছিল। এই পুকুরের পানি কখনো শুকায়নি। এই পুকুরকে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের কল্পনা, কল্পিত কাহিনী এখানে প্রকাশ করে। জনৈক ব্যক্তি একদিন এখানে গোসল করতে নেমে সে জিনেদের রাজ্যে চলে গিয়েছিল। সেখানে গিয়ে দেখে অনেক জিন তাকে মিষ্টি খাইতে দিয়েছিল, কিন্তু সে মিষ্টি রাগ খায়নি। জিনেরা রাগ করে তাকে আবার সেই পুকুরে দিয়ে যায়। সেই ব্যক্তি পুকুর থেকে উঠে গিয়ে পাড়া প্রতিবেশীদের বিষয়টি জানিয়ে দেয়। আবার অনেকেও বলে থাকে যে গভীর রাতে এখানে মানুষজন চলাফেরা করে, সাদা পাঞ্জাবি পরে অনেকগুলো লোক একত্রে হয়ে এক একটা মৃত ব্যক্তির জানাজা পড়তেছে। এই জমিদার বাড়িতে দুইটি হাতি ছিল, হাতি দুইটি মারা গিয়েছে, কিন্তু তাদের বাঁধার শিকলটি এখনো রয়ে গেছে। এই শিকল দুইটি চোর চুরি করতে চেয়েছিল, কিন্তু সে চুরি করতে পারেনি। যখন সে চুরি করতে গিয়েছিল, রক্তবমি হয়ে সেখানেই মারা গিয়েছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট এবং লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে।